আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই সহজে এবং খুবই মজার রেসিপি। এই সিজনে আমি আমের তৈরি মিষ্টি তৈরি করব না, তাও আবার হয় নাকি? আমি আজকে তৈরি করব কাঁচা আমের খুবই মজাদার প্রাণহরা মিষ্টি, যে মিষ্টি মুখে দিলে একটা অন্যরকমই স্বাদ ফিল হবে। খুবই মজাদার, একবার খেলে বারবার খেতে মন চাবে, আর প্রতিবারই আমের সময় মনে হবে যে একবার হলেও এই মিষ্টিটা তৈরি করি। এজন্য আমি নিয়ে নিয়েছি আমার 1 লিটার দুধ। আমার দুধটা একটু ফেটে গেছিল, তখন আমি চিন্তা করলাম যে একটু মিষ্টি তৈরি করি। তো আমি 1 লিটার দুধ থেকে যা ছানা বের হয়েছে আমি তা দিয়েই কিন্তু মিষ্টি তৈরি করেছি। আর ছানাটা যেন একদম শক্ত না হয়ে যায়, ছানা কাটার পর পরেই নামিয়ে নেব। নিয়ে এই যে পানি ঝরিয়ে নিয়েছি, নিয়ে আমি ছানাটা একটু হাতের সাহায্যে মেখে নিয়েছি এবং ছানাটা অর্ধেক করে নিয়েছি। আমি একটু তুলে রাখছি এবং বাকি অর্ধেকের মধ্যে আমি দিয়ে দেব গুঁড়া দুধ। আমি এখানে এই চামচের 1 চামচ ভর্তি করে গুঁড়া দুধ দিয়ে দিলাম। দিয়ে আমি ছানার সঙ্গে সুন্দর করে আবারও মেখে নেব। সুন্দর করে মেখে সুন্দর একটা সফট নরম ডো এর মতো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাখতে মাখতে সুন্দর একটা সফট হবে। অবশ্যই এটা কিন্তু মাখতে হবে সুন্দর করে। মিষ্টি তৈরির জন্য আমার কিন্তু ছানাটা তৈরি হয়ে গেছে। এখন যেহেতু আমি আম দিয়ে আমি মিষ্টিটা তৈরি করব, এজন্য আমার আম লাগবে। এখানে আমি 2টা আম নিয়ে নিয়েছি। এখানে আমি ছোট ছোট এজন্য 2টা আম নিয়েছি। আপনারা যদি বড় আম হয় তাহলে অবশ্যই একটা নেবেন। নিয়ে আমি আটির থেকে আমের দড়াগুলো সুন্দর করে ছোট ছোট পিস করে আলাদা করে আমি এটা ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে যদি ছেঁকে নেন তাহলে আরও অনেক বেশি ভালো হবে, এর ভেতরে লাম্পসগুলো যেতে পারবে না। যদি না ছাঁকেন তাও হবে। দিয়ে আমি এই যে ঢেলে নিচ্ছি। এখন আমি চুলাতে প্যান দিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম আমের যে আমি পাল্পটা তৈরি করে রেখেছিলাম, আমের পাল্পটা তো দিয়ে দিলাম। এতে আমি দিয়ে দেব 1 চামচ ভর্তি করে চিনি। চিনিটা আসলে যার যার নিজস্ব ব্যাপার, স্বাদ অনুযায়ী দিতে হবে। অনেক সময় আম টক মিষ্টির ওপর নির্ভর করে। যদি আম টক হয় তাহলে চিনির পরিমাণটা বেশি লাগবে, আর যদি আম মিষ্টি হয় তাহলে এখানে কম চিনি লাগবে। তো এটা আপনারা অবশ্যই বুঝে শুনে দিবেন। দিয়ে এটা নাড়তে থাকতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দেব সামান্য একটু ফুড কালার। আমি সবুজ ফুড কালার এখানে ব্যবহার করেছি, কারণ আমার তাহলে একটু দেখতেও ভালো লাগবে। যেহেতু আমের তৈরি করছি, একটু সবুজ সবুজ ভাব হলেই বেশি ভালো হয়। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। দিয়ে যখন আমার এটা ঘন হয়ে আসবে শিরাটা, তখন আমি দিয়ে দেব এখানে মিষ্টির জন্য যে ছানাটা তৈরি করে রেখেছিলাম আমি এটা দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে আমি আমের মধ্যে মিশিয়ে নেব। যখন আমার আমের মধ্যে সুন্দর করে মেশানো হয়ে যাবে, এটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে আসবে। যখন এটা শুকনো শুকনো হয়ে প্যান থেকে আমার উঠে আসবে, লেগে লেগে থাকবে না, তখন কিন্তু আমার এটা হয়ে যাবে। সে পর্যন্ত আমার এটা নাড়তে থাকতে হবে। এটা কিন্তু কন্টিনিউয়াস মিডিয়াম টু হাই হিটে নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু তলা লেগে যাবে এবং এটার কালারও নষ্ট হয়ে যাবে। যখন আমার এটা হয়ে আসবে তখন আমি এটার ওপর দিয়ে দিয়ে দেব 1 চা চামচ ঘি। ঘিটা অবশ্য যখন হয়ে আসবে তখনই দেবেন, তাহলে কিন্তু ঘিয়ের ফ্লেভারটা সুন্দর স্ট্রংলি থেকে যায়। এই যে আমার কিন্তু বুঝতে পারছেন যে আমার প্যান থেকে কিন্তু ছেড়ে ছেড়ে আসছে। এ অবস্থায় আমি এটা নামিয়ে নেব। নিয়ে আমি একটা প্লেটে সুন্দর করে মেলে দিয়ে দেব। যে পর্যন্ত না ঠান্ডা হয় আমি সে পর্যন্ত এটা মেলে রেখে অপেক্ষা করব। একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, এখন আমি ফিরে এসেছি। এই যে আমি সুন্দর করে আমের যে মিশ্রণটা, আম এবং ছানার সুন্দর করে আমি উঠিয়ে নিচ্ছি। আর আমি যে বাকি ছানাটা রেখে দিয়েছিলাম সেই ছানাটা আমি এবার সে মিশ্রণটা সব দুইটা মিশ্রণই আমি একসঙ্গে করে হাতের সাহায্যে মেখে নেব সুন্দর করে। যখন আমার মাখানো হয়ে যাবে এটা কিন্তু সুন্দর একটা সফট হয়ে যাবে। এটা সুন্দর করে মাখতে হবে কিন্তু। এ পর্যায়ে মাখা যখন সুন্দর করে মেখানো হয়ে যাবে এবং মিশ্রণ দুইটাই মিশে যাবে তখন আমি একটু দিয়ে দেব গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ এখানে দেওয়ার কারণে কিন্তু গুঁড়ো দুধেরও একটা যে সুন্দর টেস্ট আছে এবং ফ্লেভার আছে এটা কিন্তু স্ট্রংলি থেকে যায়। পার্সোনালি আপনারা নাও ইউজ করতে পারেন এই সময় মিষ্টি গুঁড়া দুধটা, কিন্তু টেস্ট বেশির জন্য অবশ্যই যদি চান তাহলে এটা ব্যবহার করতে পারেন। তাই যে দিয়ে কিন্তু আমি এটা কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আমি 10 থেকে 15 মিনিট সেট হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। আবারও দিয়ে আমি 10 থেকে 15 মিনিট পরে এই যে হাতে একটু ঘি নিয়ে নিয়েছি, নিয়ে আমি এখন মিষ্টির মতো শেপ করে নেব। নিয়ে আমি এটা রেখে দেব। এটা কিন্তু খুবই তৈরি করা কিন্তু খুবই সহজ, খেতে কিন্তু অসাধারণ। এভাবেই কিন্তু আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন অল্প একটু উপকরণ দিয়ে আমি কিন্তু বেশ কয়েকটি মিষ্টি তৈরি করে নিয়েছি। আর এটা একটু দেখার সৌন্দর্যের জন্য আমি এর ওপর দিয়ে গুঁড়ো দিয়ে ছিটিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে নারিকেল গুঁড়ো দিতে পারেন। এখানে আপনারা চাইলে আইসিং সুগারও দিতে পারেন, তাহলে একটু দেখতেও সুন্দর লাগবে। আর দেখতে সুন্দর লাগা জিনিস তো মানুষকে মনকে প্রথমে আকর্ষণ করে। দিয়ে পরিবেশন করুন পরিবার পরিজনদের সামনে। আমার মনে হয় সবাই আপনার এই মিষ্টি খেয়ে প্রশংসা করবে যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সবাই রেসিপিও জানতে চাবে। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল Ariyan's Mamma subscribe করবেন, Facebook page MST Mariam Khatun follow করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।